গাছের উপরে সে ঘর বানাবে আর সেই ঘরে সে থাকে আপনাদেরকে দেখাবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন সে কিভাবে এই গাছের উপরে ঘর তৈরি করলো। আসলে সে অনেকটা বুদ্ধিমান। সে দেখতে পাচ্ছেন কিভাবে সে কাজগুলা করে, কতটা নিখুঁত ভাবে সে কাজগুলা করবে। একটু ভিডিওটা লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এরকম গাছের ভিতরে সে কিভাবে বাসা তৈরি করবে আর ওইখানে মানুষ থাকার মতন জায়গা তৈরি হবে। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, এই জঙ্গল অনেক মানুষ ভ্রমণ করতে আসে, তাদের থাকার জায়গা ওরকম ভালো হয় না। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, আসার পরে তাদের থাকার জায়গাটা ওরকম ভাবে ক্লিয়ার হয় না, মানে মানে তাদের মন মতন হয় না। সেই জন্য আমার এই বোনটি এরকম একটি বাসা তৈরি করতেছে, এখানে যে কেউ আসলে থাকতে পারবে, তার কোনো সমস্যা হবে না এবং কিন্তু কোনো ভাড়া এবং চার্জ লাগবে না। কারণ সে প্রত্যেকটা জায়গায় আমার এই বোনটি যেয়ে যেয়ে তারা বাসা তৈরি করে, বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে। আর এই এই বন জঙ্গল অনেক মানুষ ভ্রমণ করতে যায়, কারণ এখানে অনেক পাহাড় অঞ্চল আছে, অনেক কিছু আছে। তো এই জায়গায় যারা যায় তারা আরামসে এখানে থাকতে পারবে আর তাদের কোনো সমস্যা হবে না। কারণ এখানে উনি যেভাবে ঘরটা করতেছে আর যে কেউ পছন্দ করবে, এত সুন্দর ডিজাইন এটা। আপনারা দেখতে পাচ্ছেন সে কত নিখুঁত ভাবে কাজগুলো করতেছে। মানে সে কাঠ মানে বিভিন্ন ভাবে মানে আনতেছে জঙ্গল থেকে কাঠগুলো আইনা সে কাটতেছে, তাকে হেল্প করতেছে পাশে থেকে অনেকে, বাট সে ওই ওই কাজগুলো কিন্তু সে সম্পূর্ণ একা করতেছে, সেটা দেখতে পাচ্ছেন। মানে তাকে তো অবশ্যই হেল্প করতেছে, কারণ সে তো একা সম্ভব না এত সুন্দর একটা কাজ করা। আর হেল্প করলেও তো সে মনে করেন কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে। একটা মানুষ আসলে এখানে যে থাকতে পারে, সহজে একটা মানুষ এখানে থাকতে পারবে, তার কোনো ভাড়া লাগবে না, কোনো চার্জ লাগবে না। তো ভালো না জিনিসটা? তো এই জঙ্গলে যারা ভ্রমণ করতে যাইবো তারা খুব ভালো, কারণ তারা এত সুন্দর একটা জায়গা পাবে আর তারা মানে তাদের ধারণার মতন একটা জায়গা পাবে। কারণ ওইখানে যদি কোনো জঙ্গলে যদি কোনো রুম নিতে যায় তাও না অনেক খোঁজাখুঁজি করতে অনেক সমস্যা হয়। কিন্তু সেটাকে চিন্তা করে এই বোনটি অনেকদিন যাবত চিন্তা ভাবনা করতেছে সে কিছু একটা করবে। তো সে আজকে সেটাকে আর কি করে দেখাইতেছে যে এইভাবে সে রুম করবে। হয়তো সে এখানে বেশি দিন থাকবে না, চলে যাবে, কিন্তু সে যেটা করতেছে এটা অনেকের উপকার হবে। আর এখানে যারা আসবে তারা আরামসে থাকতে পারবে ভাই। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে মানে উনি তৈরিটা শেষে দেখতে পারবেন যে কি সুন্দর একটা লোক থাকে এখানে। আর মানে কিভাবে উনি দেখছেন কতটা নিখুঁত ভাবে কাজ করতেছে, ঠিক আছে। কাঠগুলাকে সে সুন্দরভাবে গুছাইতেছে, উপরে নিতেছে, তারপরে গাছের সাথে এটা অ্যাডজাস্ট করতেছে। মানে সে অনেকদিন যাবত মানে ভাবছে, কোথায় অনেক জায়গায় দেখছে, মানে অনেক চেষ্টা করছে ভাই। একদিনে তো চাইলে কিছু করা যায় না, উনিও অনেকটা পরিশ্রম করে জিনিসটা শিখতে পারছে। ওনার উনি চাইলেও একদিন এটা করতে পারতো না, কেউই পারে না। মানে একটা কিছু করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, অনেক চেষ্টা করতে হয়, তারপরে সেখানে কিছু করা যায়। তো বন্ধু মানে সেটাও করছে, অনেক জায়গায় দেখছে, অনেক জায়গায় ঘুরছে, তারপরে সে চিন্তা ভাবনা করে এই জিনিসটা করছে। আসলে মানে আমি অনেকদিন যাবত দেখতাছি যে আপনার সাথে শেয়ার করবো, তো শেয়ার করলাম ভিডিওটা আজকে। দেখেন, আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে। কারণ উনি মানে উনি তো আর একদিনে পারে নাই, আপনারা চাইলে চেষ্টা করলে পারতে পারেন। চেষ্টার কোনো শেষ নাই তো ভাই, আপনি করতে পারেন। তো দেখেন বোনটি কি সুন্দরভাবে মানে সে মানে কতটা সুন্দরভাবে কাজগুলা করতেছে। কোনো মানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে সে কাজগুলা করতেছে, নিখুঁতভাবে একদম, মানে যেটা আর কি অবিশ্বাসের মতন, মানে এরকম সুন্দরভাবে করবে। আর কতটা মানে মানে গাছটার উপরে যে একটা মানে তার মাথায় মানে মাশাআল্লাহ দেখছেন কি বুদ্ধিটা না, সে মানে ধারণা কি যে সে একটা আমরা গাছের উপরে একটা থাকার জায়গা তৈরি করবে, তাও আবার মানে যেটা দেখতে সবার থেকে ভালো লাগবে, আকর্ষণীয় হবে, তাই না? মানে সে ওরকম চিন্তা ভাবনা করে জিনিসটা করতেছে, কারণ মানুষ তো সবকিছু দেখলে পছন্দ করে না।
মানে মানুষের তো একটা ভালো লাগার দিক আছে। তো সে যদি মানে একটা জিনিস যদি আমি ধরেন আমি একটা জায়গায় গেলাম, আমার তো ভালো লাগলো না, তখন যদি আমি ওই বাসাটা থাকবো? তো আমরা এক জায়গায় গেছি, একটা জায়গায় ঘুরতে গেছি, তো ঘুরতে যাওয়ার মানে কি আমাদের রাতে থাকা জায়গাটা তো ওরকম ভালো হইতে হবে, তাই না? তো ওইরকম চিন্তা ভাবনা করে হয়তো আমার এই বোনটি এই জিনিসটা করতেছে। সে তো আর বেশি দিন এখানে থাকবে না, সে এটা করছে, এখান থেকে সে চলে যাবে। তো যাই হোক, মানে ভ্রমণকারী যারা আছেন তারা বুঝতে পারবেন যে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে আসলে অনেক ভালো লাগে। বিশেষ করে যে পাহাড় অঞ্চলগুলোতে আমার বেশি পছন্দ আর বেশি ভালো লাগে ওইসব জায়গাতে। আর ওইসব জায়গাতে খুব দেখার মতন কিছু থাকেও ভাই, বুঝতে পারছেন? আর সেটাকে চিন্তা করেই এই বোনটি এই বাসাটি তৈরি করতেছে। আর এটাকে কতটা মানে আমি আমি অবাক হচ্ছি বারবার যে আপুর এই কাজটি কতটা সুন্দর আর কতটা গুছিয়ে, মানে কতটা গুছিয়ে আপু কাজটি করতেছে। আর সে মানে অনেক মানে তার চিন্তাকে সে মানে সে বা- স্বপ্ন আছে না, স্বপ্নকে সে বাস্তবায়ন করলো এই কাজটা করে। আসলে মানে এখন ধরেন সে এটা এটা করলো, করার পরে সে মানে বিভিন্ন রকমের মানে সরঞ্জাম আনতেছে। এখন ধরেন সে একটা করলো, এখন সে পরবর্তী যখন আসবে সে কিন্তু তার সম্মান অবশ্যই তার দেওয়া উচিত। কারণ দেখতে পাচ্ছেন সে কতটা কষ্ট করতেছে, মানে তাকে তো হেল্প করতেছে, বাট তারপরেও কিন্তু তার কিন্তু এই পুরা ক্রেডিটটা, কারণ সে মানে এই বুদ্ধিটা কিন্তু তারই, কারণ সে নিজে নিজে ডিজাইন করতেছে। আসলে কিন্তু মানুষ ধরেন আপনার বাসাটা যেমন তেমনই হোক, আপনার বাসার ভেতরটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু এটা অন্যরকম একটা ফিল হয়। কারণ আপনার বাসা যখন বাইরে থেকে তেমন ভালো না, কিন্তু আপনি ভিতরে আসার পর আপনার মনটা শান্তি হয়ে গেল। কারণ একটা মানুষের সৌন্দর্যটাই অনেক, মানে সে যে এত সুন্দরভাবে গুছিয়ে জিনিসটা করতেছে, খুবই মানে একটা আকর্ষণীয় একটা জিনিস। যে দেখবে মানে আমি মনে করি তারই পছন্দ হবে। আমার নিজেরই তো ভাই মন চাইতেছে এখানে যা থাকি, বুঝতে পারছেন তো? আ, মানে আ, এরকম একটা জিনিস। তো সেটাই মানে আর উনি ওদের কানের মানে ওনার কাজের স্পিডটা দেখেন, মানে কিভাবে সে মানে কিভাবে একা দেয়, মানে বিভিন্ন রকম ভাবে মানে ওনার ওনার একটা অভিজ্ঞ হয়ে গেছে। তো সেজন্য আমি আপুরটিকে আমি ধন্যবাদ জানাইতেছি বারবার, ভিডিওটা উনি যে করছে তাকেও ধন্যবাদ জানাই, কারণ এই ভিডিও করতে ওনাদের অনেক কষ্ট হয়। আর মানে ওনারা যে ডিজাইনগুলো করছে এটা অনেক সুন্দর। আর ওনারা মানে আরো কিছু মানে যেমন ধরেন এই যে এটা করছে, ওনারা চাইতেছে আরো ভালো ভালো কিছু করবে। তো এই যে জিনিসগুলা যে করে, আর এইগুলা একটা আকর্ষণীয় একটা পয়েন্ট থাকে। যেমন ওই যে কইলাম আপনাদেরকে যে বাগানে যারা ঘুরতে মানে পাহাড় অঞ্চলে যারা ঘুরতে যায় তাদের কিন্তু এটা আকর্ষণীয় যে আমরা এই জায়গাটা যে গেছি এটা তো সুন্দর একটা প্লেস আছে। যেমন এই যে বাসাটা, তারপরে ঘোরার জায়গা আছে। ধরেন আমরা সারাদিন ঘুরলাম, ঘোরার শেষে যদি আমরা আমাদের থাকার জায়গাটা আসি, যদি সেটা ভালো না হয় তাহলে আমাদের থেকে ভালো লাগবে? সারাদিন ঘুরবো, আবার ওইখান থেকে যদি আবার ওই বাসার থেকে যদি আবার ফিল নেওয়া যায় রাত্রের বাগানের, তখন তো আরো বেশি সুন্দর লাগে। তো সেটাকে চিন্তা করে কিন্তু বাসাটা তৈরি হয়েছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্টে। আমার থেকে বেশ ভালো লাগছে, তা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই জানাবেন ভাই আপনারা কিরকম ফিল করলেন, কিরকম লাগলো আপনাদের থেকে এই বাসাটা, আমি জানতে চাই আপনাদের মতামত। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আর আপুটির জন্য সবাই একটা লাইক তো দিবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন। ধন্যবাদ আমার প্রিয় ভাইরা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ পর্যন্ত দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই মতামতটা কমেন্টে কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম।